করে ও আমার রুমে ঢুকলো। রুমে ঢোকার পরে আমি কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না যে আমি এখন কি করব। তারপরে হঠাৎ করে উনি আমার রুমে ঢুকলো, আমি চা দিলাম, বিস্কিট দিছি, দেখি উনি চা বিস্কুট না খেয়ে উনি দরজা লক করে দিয়ে উনি আমারই ধরলো। ধরার পরে আমার সাথে অনেক জোর জবর করে অনেক খারাপ কাজ করলো। তো সেই সময় আমি পারি নাই আমি আমার হাজব্যান্ডকে এসব কথা বলতে, কারণ সংসার ভাঙার ভয়ে আমি তাকে এগুলো কিছু বলতে পারলাম না যে সংসার ভেঙে যাবে দেখে। তারপরে কাজ শেষ করে উঠে সে বলল যে অনেক ভালো লাগছে ভাবি, অনেক মজা লাগছে, আসলে আপনি দেখে আমি আমার সামলাই সামলাতে পারি নাই, নিজেরাই ধরে রাখতে পারি না, মানে অনেক কথা নানান কথা সে এগুলো বলতে থাকলো, বলা বলি মানে করতেছিল। বলা বলি করার জন্য তখন আমি আবার বলছি যে কেন কি হয়েছে, কি বলার জন্য এত ইয়ে হয়ে গেছে। কয় যে না এগুলো বলা বলি করছে, মানে নানান কথা শুনলাম। শুনে আমি বলছি ঠিক আছে। তা যখন আমার হাজবেন্ডে আসে, আমার হাজবেন্ডকে বললাম যে দেখো এরকম কাহিনী, যে সে সবসময় এখানে যাওয়া আসা করে, দারোয়ানে তো মাইন্ড করে, আমি তো একা বাসায় থাকি। আমি বলতেছি আচ্ছা, তারপরে থেকে যখন ও আসবে তখন তোমার হাজার ডাকলেও তুমি দরজা খুলবা না, আর আমি এসে গেটে ফোন না দেওয়া পর্যন্ত তুমি আর দরজা খুলবা না। তখন আমি বলছি ঠিক আছে। তখন ও বারে বারে আসে, গেটে এসে গেটে দারোয়ানে বলে, তা দারোয়ানের ভিতরে যখন ঢুকতে দেয় তখন ভিতরে ঢোকার পরে গেটে অনেক মানে থাবড়াথাবড়ি করে। থাবড়াথাবড়ি করলো, আমি গেট খুলি না, ভাবে যে আমি ঘুমিয়ে গেছি এরকম মনে করে। তো সেই টাইমটা আমি আর গেট খুলি না। আসসালামু আলাইকুম, আমার নাম একা, আর আমি আপনাদের মাঝে আসছি সাভার থেকে। তো আমার জীবনের ছোট্ট একটা গল্প বলার জন্য। আসলে আমার জীবনে বাস্তবতা একটা ঘটনা ঘটে গেছে। আমি আমার হাজব্যান্ডের সাথে আজ ছয় মাস ধরে সংসার করি, নতুন আমাদের বিয়ে হয়েছে। তো আমার হাজব্যান্ড একটা অফিসে চাকরি করে সাভারে। তো সেইখান দিয়ে আমার হাজব্যান্ডের ডিউটি থাকে সকাল আটটার থেকে রাত আটটা পর্যন্ত। তো একদিন হঠাৎ করে আমার হাজব্যান্ডে তার বন্ধুকে নিয়ে বাসায় আসে। আসার পরে বলে যে এটা আমার বন্ধু। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমার হাজব্যান্ডের ডিউটি সকাল আটটার থেকে রাত আটটা পর্যন্ত, আর তার বন্ধুর ডিউটি ছিল রাতের শিফটি। তো তার বন্ধু পড়ায় পড়াইয়ে আমাদের বাসায় আসে। তখন একদিন ও আমাদের বাসায় আসার পরে বললাম যে দারোয়ানে বলতেছে যে আপনাদের বাসায় একজন লোক আসে কিন্তু গেট লাগানো দেখে চলে যায়। তা আমি বলছি যে কে সে জানি না তো। তারপরে একদিন হঠাৎ করেই সে সে আমাদের রুমে আসে। রুমে এসে দরজা লক করতেছিল। লক করলে এখন আমি বলছি যে কে? পরে সে বলতেছে যে আসলে ভাবি আমি। তখন আমি দরজাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে আমি তাকে বললাম এখানে বসেন।
পরে সে ওখানে বসলো। বসার পরে কথা বললাম, আমি বললাম আপনি বসেন আমি চা বানাই দিই। পরে চা বিস্কুট নিয়ে আসার পরে আমি ওনার দিকে চাইলাম, চাওয়ার পরে দেখি আসলে ওনার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা চলতেছে, যেটা উনি আমারে হলো চা মানে খারাপ একটা নজরে চাইলো, আকর্ষণ একটা দৃষ্টি দিয়া, যেটা বোঝা যায় যে ও কি চায়, ওর মনে মধ্যে কি চলতেছে, এরকম একটা ইয়া ছিল। আমি আসলে কখনো এটা ভাবি নাই যে একটা মানুষ কখনো এরকমটা হতে পারে। তারপরে সে ওই দিন চা বিস্কুট খেয়ে চলে গেল। পরে আবার যখন আসলো, তখন আসার পরে দারোয়ানে বললো যে আজকেও আসছিল, আপনি মনে হয় ঘুমাইছিলেন, দরজা ডাকলো শুনলেন না। আমি বলতে পারি নাই তো। আমি প্রতিদিন কেন আসে? কয় তা তো জানি না, আপনাদের রুমে কেন আসে। তারপরে এরকম করে দুই তিন দিন যাওয়া আসা করলো। আরেকদিন আসছে, পরে আমি বললাম ঠিক আছে বসেন, আমি আপনার জন্য কফি বানাই। তো এই কথা বললে আমি ওনার জন্য কফি বানাই চা বানাইতে গেছি। চা খাওয়ানোর পরে ওনার সাথে আমার কথা ছিল, কথা হইলো, কথা বলা কথা সাক্ষাৎ টাক্ষাৎ করলাম। সাক্ষাৎ করে কথা বলে যতটুকু বুঝতে পারি জানতে পারলাম যে আসলে এইসবের ভিতরে ভিতরে কোনো কিছু ইয়া ছিল না, যারা ওরা নিজের জন্য বুঝতে পারি নাই, বোঝা হয় নাই, জানাও হয় নাই এটার জন্য। তো হঠাৎ করে ও আমার রুমে ঢুকলো। রুমে ঢোকার পরে আমি কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না যে আমি এখন কি করব। তারপরে হঠাৎ করে উনি আমার রুমে ঢুকলো, আমি চা দিলাম, বিস্কিট দিছি, দেখি উনি চা বিস্কুট না খেয়ে উনি দরজা লক করে দিয়ে উনি আমারে ধরলো। ধরার পরে আমার সাথে অনেক জোর জবর করে অনেক খারাপ কাজ করলো। তো সেই সময় আমি পারি নাই আমি আমার হাজব্যান্ডকে এসব কথা বলতে, কারণ সংসার ভাঙার ভয়ে আমি তাকে এগুলো কিছু বলতে পারলাম না যে সংসার ভেঙে যাবে দেখে। তারপরে কাজ শেষ করে উঠে সে বললো যে অনেক ভালো লাগছে ভাবি, অনেক মজা লাগছে, আসলে আপনি দেখে আমি আমার সামলাই সামলাতে পারি নাই, নিজেরাই ধরে রাখতে পারি না, মানে অনেক কথা নানান কথা সে এগুলো বলতে থাকলো, বলা বলি মানে করতেছিল। বলা বলি করার জন্য তখন আমি আবার বলছি যে কেন কি হয়েছে, কি বলার জন্য এত ইয়ে হয়ে গেছে। কয় যে না এগুলো বলা বলি করছে, মানে নানান কথা শুনলাম। শুনে আমি বলছি ঠিক আছে। তা যখন আমার হাজবেন্ডে আসে, আমার হাজবেন্ডকে বললাম যে দেখো এরকম কাহিনী, যে সে সবসময় এখানে যাওয়া আসা করে দারোয়ানে তো মাইন্ড করে, আমি তো একা বাসায় থাকি। আমি বলতেছি আচ্ছা, তারপরে থেকে যখন ও আসবে তখন তোমার হাজার ডাকলেও তুমি দরজা খুলবে না, আর আমি এসে গেটে ফোন না দেওয়া পর্যন্ত তুমি আর দরজা খুলবে না। তখন আমি বলছি ঠিক আছে। তখন ও বারে বারে আসে, গেটে এসে গেটে দারোয়ানে বলে, তা দারোয়ানের ভিতরে যখন ঢুকতে দেয় তখন ভিতরে ঢোকার পরে গেটে অনেক মানে থাবড়াথাবড়ি করে।
ধাপড়াধাপড়ি করলেও আমি গেট খুলি না, ভাবে যে আমি ঘুমিয়ে গেছি এরকম মনে করে। তো সেই টাইমটা আমি আর গেট খুলি না গো। তো এভাবে আমার জীবন কাটছে। পরে আমি হঠাৎ করে একদিন বললাম, মনে মনে ভাবছিলাম যে কথাগুলো যখন যদি আমার হাজব্যান্ডকে আমি বলতাম তাহলে আমার সংসারটা আসলে আজকে ভেঙে যেত। আমি আসলে এগুলো কথা কখনো বলতে পারবো না আমার হাজব্যান্ডকে যে এরকম বিষয় কোনো কাহিনী হয়েছে, তাহলে হয়তো আমার লাইফে সব কিছু শেষ হয়ে যাইব। তো এইসব বলার বলার পরে নিজেকে নিজে অনেকটা ভাবলাম, অনেকটা কন্ট্রোল করে নিলাম, অনেকভাবে চলাফেরা করার চেষ্টাও করলাম যে নিজের মতো করে নিজে থাকবো। তারপর আমি আমার জামাইয়ের কথার মতো আমি গেটের তালা চাবি দিয়ে কখনোই আমি আর গেটে খোলা দিই না গো। ও আসে ডাকলেও হাজার ডাকাডাকি করলেও আমি গেট খুলি না। না, ওই সময়টা আমি মনে করি যে হ্যাঁ গেট খুলে দেওয়াটা দরকার হবে না আমার, এটার জন্য আমি আর গেট খুলে দিই না। তো এখন আমি অনেকটা ভালো আছি। তো নিজেদের মধ্যে আসলে জামা বলো আর যেই বলো, নিজের বন্ধু তার বন্ধুই হোক, সেটা কিন্তু আসলে এটা কিন্তু সে নিজের মতো করে চলে, নিজে কিন্তু কখনো এই কাজটা ঠিক করে না যে যেটা সে নিজে ভাবে।